Samsung F62 7000 mAh battery, 6/128 phone only 10,000।
Only 10,000। 13 8/128, এটা হচ্ছে 6/128, 6/128 জিবি।
আচ্ছা, 6
কালারটা দেখেন ভাই, একদম
8,000।
9,500 টাকা।
আচ্ছা, 9,000 যান।
9,000।
8,500।
9,000।
আচ্ছা, 9,000।
অনলি 12,000, ডুয়েল সিম,
অনলি 12,000 টাকায় স্যামসাং A31 6/128 in display fingerprint সহ।
অরিজিনাল চার্জারটা পেয়ে যাবেন। জি, চারটার প্রাইস 11,500।
ওর এই চারটার প্রাইস অনলি কত? 11,500 টাকায় চারটে প্রোডাক্ট পেয়ে যাবেন। স্যামসাং S22 8/128 box, এটা কিন্তু স্ন্যাপড্রাগন 8 Gen 1 processor.
সেটাতে দিতে পারি ভাই
আচ্ছা, Sony Xperia 5 Mark II only 16,000।
1000,
আচ্ছা, 10,000। বালমুডা কিন্তু আজকে অনলি 10,000। লাখ টাকার ফোন অনলি 10,000।
অনলি 10,500 টাকায়।
25,500 না, বারবার 25 করে দেবেন।
জি ভাইয়া, 25,500 টাকায় বক্স।
25 টাকা অনেক। A54, হ্যাঁ, গিফট করা লাগবে না, রেট একটা ভালো দিয়ে দেন।
ভাল লাগে যান, আপনারা ইনশাল্লাহ একটা গিফট করে দিব কোনো এক সময়। একটা দেখেন বক্স,
আচ্ছা, বক্সা স্ট্যান্ড তো পাওয়া যায় না, দিবেন কত?
জি বক্স
1000 টাকা 8/128 LG velvet, আবার অরোরা গ্লো কালার।
LG অরোরা গ্লোবাল, আমার কাছে দুটা কালার আছে, 64 জিবি বক্স, চেক করে নিয়ে যাবেন।
আচ্ছা,
একদম অফার প্রাইসে এটা দিয়ে দিব।
1।
S21, এটা হচ্ছে, এগুলো হচ্ছে 8/256 GB, single SIM Snapdragon.
আচ্ছা, Hello everyone, আসসালামু আলাইকুম, back to Numan Raju Vlogs. তো ভিউয়ার্স, আজকে স্পেশালি চলে আসি যমুনা ফিউচার পার্ক লেভেল 4 ব্লকে সব সেলটুন বিডি। আর সেলটুন বিডি মানে কিন্তু সর্বোপরি সবসময় ধামাকা কালেকশন থাকে। দেখতে পাচ্ছেন আজকে কিন্তু ডেস্ক ভরা কালেকশন, বক্সা বক্সারা সকল ফোন কিন্তু অ্যাভেলেবেল আছে। আর প্রত্যেকটা ফোন থাকবে ফ্রেশ কন্ডিশন, রিজনেবল প্রাইসে। অবশ্যই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন আশা করি। আর যারা এখন আমার ছোট্ট চ্যানেলে সাবস্ক্রাইব না করছেন, প্লিজ সাবস্ক্রাইব, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো ভিউয়ার্স, আর কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। আর আজকের ফুল ভিডিওতে হেল্প করবে এই শপের আমাদের প্রাণপ্রিয় বিপ্লব ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি কেমন আছেন এবং আমার ভিউয়ার্সরা কেমন আছে অবশ্যই কমেন্ট করে জানাবে।
আচ্ছা, ঈদের পরে আপনাকে প্রথমে পাইলাম, তাই অফারটা কেমন দেবেন?
জি, ঈদের পরের ভিডিও, ঈদের পরের যেহেতু ভিডিও নিয়ে চলে এসেছি, অনেক রিজনেবল প্রাইস দিব, স্টক ক্লিয়ার একটা অফার থাকবে। যেহেতু ঈদ করে আসছি, মনটা একটু ফ্রেশ আছে, প্রোডাক্টের প্রাইসও দিব একদম ফ্রেশ।
আর প্রতিটি ফোনে ওয়ারেন্টি গ্যারান্টি কেমন থাকবে?
ওয়ারেন্টি গ্যারান্টি যারা আমাদের শপে এসে নেবে তাদের 7 দিনের রিপ্লেসমেন্ট এবং 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে। এবং যারা আমাদের কুরিয়ার সার্ভিসে নেবে, কুরিয়ারের সুবিধা আছে, কুরিয়ারে যারা নেবে তাদের 10 দিনের রিপ্লেসমেন্ট এবং 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা, কুরিয়ার কি খুলে দেখার সুযোগ সুবিধা আছে কিনা?
জি, কুরিয়ারে খুলে দেখার সুযোগ অবশ্যই থাকবে, কারণ আপনারা এত টাকা দিয়ে একটা ফোন কিনবেন, আসলে আমরা ফোনটা ডেমো পাঠাইলাম নাকি অরিজিনাল ফোনটা পাঠাইলাম সেটা তো আপনারা অবশ্যই খুলে দেখবেন।
এক কথায় বাসায় বসে ঘুমায় ঘুমায় অর্ডার করতে পারবেন, ঠিক আছে, কোনো ধরনের সমস্যা নাই।
জি, ঘুমায় ঘুমায় অর্ডার করতে পারবেন এবং কুরিয়ারে A to Z check করে আপনি নিতে পারবেন।
আচ্ছা, তো ভিউয়ার্সের উদ্দেশ্যে শোরুমের ফুল অ্যাড্রেসটা বলে দেন।
শোরুমের ফুল অ্যাড্রেস হচ্ছে Kuril Bishwa road, Pragati Sarani, Jamuna future park, level 4 ব্লকে, শপ নং 015B, shop name Celltune BD.
আচ্ছা, তো আজকে বিসমিল্লাহ বলে শুরু করেন ভাইয়া।
আজকে বিসমিল্লাহ বলে শুরু করব। বক্স কিছু কালেকশন কম আছে, এগুলো আগে শেষ করে দিই।
বক্স না? আচ্ছা, রেটগুলো ভালো দিয়েন ভাইয়া।
জি অবশ্যই, রেট তো আমার বরাবরই ভালো হয়।
আচ্ছা,
সর্বপ্রথম আজকে দেখবো এই যে আপনার হচ্ছে স্যামসাং S22, কিউট একটা ডিভাইস, 8/128 জিবি, এটা বক্স হবে আমাদের কাছে, বক্স এবং অরিজিনাল কেবলটা সহ আমার কাছে পেয়ে যাচ্ছেন।
cute একটা ডিভাইস। আচ্ছা, বক্স না? আচ্ছা, দেখেন স্যামসাং S22 8/128 box, এটা কিন্তু স্ন্যাপড্রাগন 8 Gen 1 processor.
8 Gen 1 processor এবং এটা হচ্ছে আপনার physically dual SIM, physically dual SIM না, 8/128 জিবি, একদম রিজনেবল প্রাইসে আজকে এটা দিয়ে দিব মাত্র 43,000 টাকা।
আচ্ছা, physically dual SIM, সচরাচর পাওয়া যায় না কিন্তু ফিজিক্যাল ডুয়েল সিম। 43 না, আরেকটু ভালো করবেন।
আর ভালো করবো ভাই। আচ্ছা, যেহেতু প্রথম ফোন ভিডিওতে 1000 টাকা কমাই দিলাম, মাত্র 42,000 টাকা।
42 দেন, 42। আচ্ছা, 42,000 টাকা বেস্ট প্রাইস, তাই না?
বেস্ট প্রাইস ভাই অবশ্যই।
আচ্ছা আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট দেখবো হচ্ছে আমরা Samsung A53
Samsung A53 8/128,
8/128। ভিডিওর প্রথমে বলছি, এখন যা ডিভাইসগুলো দেখবো সব বক্স। এটা হচ্ছে 8/128 বক্স এবং অরিজিনাল কেবলটা সহ আপনারা এখন আমাদের কাছে পেয়ে যাচ্ছেন একদম রিজনেবল প্রাইসে। ডুয়েল সিমের এই প্রোডাক্টটি মাত্র 25,500 টাকায়।
25,500।
জি ভাইয়া, 25,500 টাকায় বক্স।
না, বরাবর 25 করে দেবেন, 25 করে দেন।
আচ্ছা যান, পর 25 করে দিন।
আচ্ছা, 25,000 টাকায় বক্স প্রোডাক্ট কিন্তু। আর এই ফোনটা কিন্তু ভালো ফোন, তাই না? আর in display fingerprint maybe.
জি অবশ্যই ভাই, in display fingerprint A সিরিজের মধ্যে A73, A53, A33
আচ্ছা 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 আচ্ছা, যারা এ সিরিজ লাইক করেন স্যামসাং এর ফোনের মধ্যে, তারা কিন্তু এই ফোনটা চাইলে দেখতে পারেন, চমৎকার লেভেলের ফোন।
best. জি, এরপর দেখবো হচ্ছে এর একটা বড় ভাই আছে A73।
আচ্ছা,
এগুলো কিন্তু প্রত্যেকটাই 5G, ঠিক আছে, বক্স এবং অরিজিনাল কেবল সহ, physically dual SIM, in display fingerprint, box এবং অরিজিনাল কেবলটা পেয়ে যাচ্ছেন একদম রিজনেবল প্রাইসে আজকে দিয়ে দিব এটা মাত্র 31,500 টাকায়।
A73, এটাও তো in display fingerprint. আচ্ছা আচ্ছা, box product 31,500, 500 কমাই দেন, 31,500, এটাই ভালো প্রাইস।
31,500, কমানো যায় না ভাই, অনেক ভালো প্রাইস, এটা 33-32 করে সেল করা হয়।
আচ্ছা আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর দেখবো হচ্ছে A33 Samsung এ সিরিজের, জি এ 6/128, একদম ফুললি ফ্রেশ, রিজনেবল প্রাইসে দিয়ে দিব আজকে একদম অফার প্রাইসে মাত্র 19,000 টাকা।
A33 Samsung 6/128, মাত্র 19,000।
জি ভাই, মাত্র 19,000 টাকা।
আচ্ছা, স্যামসাং A33 6/128 মাত্র কিন্তু 19,000 টাকা। এরপরে
এরপর দেখবো হচ্ছে F23 5G
আচ্ছা, স্যামসাং F23 6/128,
6/128, এটা হচ্ছে আপনার হচ্ছে 6000 mAh battery, 6000 mAh battery, একদম 6000 mAh battery,
6000 mAh battery. কি বলেন, আসলে 6000 mAh battery? আচ্ছা, 6000 mAh battery 6/128। দেখেন এটা কিন্তু 6000 mAh কোনোভাবেই বোঝা যায় না, এতটা স্লিম ফোন।
6/128, এতটা স্লিম এবং হচ্ছে হ্যান্ডি একটা ফোন।
আচ্ছা, কত দিবেন আজকে?
বক্সও দিয়ে দিব একদম রিজনেবল প্রাইসে আজকে মাত্র 17,000 টাকা, মাত্র 17,000,
মাত্র 17,000। 6000 mAh battery, 6/128 box, এক কথায় ভ্যালু ফর মানি, এটা কিন্তু কিনলেই জিতবেন।
মাত্র 17,000। জি ভাইয়া, কিনলেই জিতবো ভাই।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট দেখবো হচ্ছে স্যামসাং এর যে আরেকটা ফোন দেখাই A31।
6/128।
যারা কম দামের একটা ডিভাইস নিতে চান 6/128 বক্স এবং বক্সের সাথে আপনি চার্জারটা পেয়ে যাবেন, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, 6/128 জিবি।
আচ্ছা আচ্ছা
বলেন ভাই কত হইলে খুশি আপনি?
ভাই, এটা একটা সেরা রেট দিয়ে দেন, সেরা রেট দিয়ে দেন।
সেরা রেট দিব মাত্র 12,000 টাকা।
কি বলেন ভাই, আসলে তো পাগল বানাই দিলেন ভাই।
পাগল করার রেডি দিয়ে দিছি ভাই।
স্যামসাং A31 বক্সটা হাতে নেন ভাই।
এই যে box,
এই দেখেন স্যামসাং A31 6/128 in display fingerprint সহ অনলি 12,000, অনলি 12,000 টাকায় স্যামসাং A31 6/128 in display fingerprint সহ অরিজিনাল চার্জার সহ, কিনলেই জিতবে এটা।
in display fingerprint, অনলি 12,000, dual SIM, অরিজিনাল চার্জারটা পেয়ে যাবেন। জি
আসলে এক কথায় ভ্যালু ফর মানি বলতে পারেন এটা।
জি, এর
11-12 হাজার টাকা বাজেটে বেস্ট ফোন, এর চেয়ে ভালো ফোন আর নাই।
M32 6/128, এটাও বক্স চার্জার সহ, এটা সাইড মাউন্ট ফিঙ্গারপ্রিন্ট, কিন্তু ডিসপ্লেটা হচ্ছে আপনার সুপার অ্যামোলেড।
M32 6/128। আচ্ছা, কত থাকবে আজকে?
আজকে থাকবে একদম রিজনেবল প্রাইসে মাত্র 15,500 টাকা।
মাত্র 15,500।
জি, মাত্র 15,500।
আজকের অফার মিস করলে কিন্তু মিস করবেন,
বলছি ঈদের পরে আসছি, মনটা ফুরফুরা আছে, গরু জবাই দিছি, ছাগল জবাই দিছি, আজকে মোবাইল জবাই দিয়ে দেবো।
মোবাইল জবাই দিয়ে দেবেন।
জি, এরপর দেখবো হচ্ছে গ্যালাক্সি A23 6/128 বক্স ডুয়েল সিম, এটা হচ্ছে স্কাই ব্লু কালার।
আচ্ছা, Samsung A23 6/128। আচ্ছা আচ্ছা,
আসলে এই কালারটাই বেশি চলে, এটা রাখা হয়। এটা একদম রিজনেবল প্রাইসে দিয়ে দিব আজকে মাত্র 16,000 টাকা, মাত্র 16,000, Dual SIM 16,000।
কত থাকবে আজকে? মাত্র 16,000। আর স্যামসাং A23 6/128 only কত? 16,000 টাকা।
আচ্ছা জান, আরো 500 টাকা কমাই দিলাম, 15,500, 15,500।
আরো 500 কম, 15,500। আচ্ছা 15,500। এরপরে
তারপর এই যে আরেকটা দেখাই, F62।
F62।
যারা চাঁদে যাইতে চান, যে একবার চার্জ দিয়ে চাঁদে যাব আবার ফেরত আসবো, তাদের জন্য এই ফোনটা।
আচ্ছা আচ্ছা, কেন ভাই 7000 এমএএইচ ব্যাটারি নাকি?
এটা হচ্ছে 7000 এমএএইচ ব্যাটারি।
কি বলেন, 7000 এমএএইচ ব্যাটারি?
জি, এই যে চার্জারটা দেখেন, 25 ওয়াটের একটা অরিজিনাল চার্জার পেয়ে যাবেন, ঠিক আছে, type C to type C.
আচ্ছা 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 আচ্ছা, 7000 এমএএইচ ব্যাটারি পাচ্ছি কত টাকা আজকে?
আজকে একদম রিজনেবল প্রাইসে আজকে এটা দিয়ে দিব মাত্র 16,000 টাকা, মাত্র 16,000।
মাত্র 16,000। 7000 এমএএইচ ব্যাটারি, বক্স চার্জার সহ অনলি 16,000।
7000 এমএএইচ 16,000। এই যে আরেকটা ডিভাইস দেখাই, এটা হচ্ছে আপনার বলে দেওয়া ভালো, এটাও 7000 এমএএইচ ব্যাটারি, সেম মডেল।
মানে এগুলো যাদের, এটাও 7000 এমএএইচ ব্যাটারি।
এটা সামনের যে গ্লাসটা আছে, এই গ্লাসটা আমাদের ক্যারি করার কারণে মানে কোথাও আঘাত, ডিসপ্লেতে কোনো সমস্যা নাই, অল ওকে।
আচ্ছা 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 আচ্ছা, এটা কোনো ধরনের এমনি ডিসপ্লেতে কোনো সমস্যা হয় না আর কি, অল ওকে না?
আপনি ডিসপ্লে চেক করে নিয়ে যাবেন আমাদের এখান থেকে,
আর আচ্ছা, আপনি এরকম চালাইলে 2-3 বছর চালাইতে পারবেন, কোনো ধরনের সমস্যা হবে না যতদিন বাইসে আছে মোবাইল।
চালাইতে পারবেন। জি জি, আপনি যদি আমাদের কাছ থেকে নেয়ার পরেও আপনি হচ্ছে কোনো সার্ভিসম্যানের কাছ থেকে আপনি গ্লাস চেঞ্জ করে নিতে পারেন।
কত থাকবে বলছেন?
আসলে আমাদের খোলার কোনো রিপেয়ার অপশন থাকে না, এই কারণে আমরা এভাবেই সেল করি।
আচ্ছা, অত দেখাও যায় না, এরকম একটা সিলি ফাট আছে আর কি, এরকম বোঝা যায় না।
জি, এটা গ্লাস লাগায় অনায়াসে ইউজ করতে পারবেন।
আচ্ছা দেখ, মাত্র 10,000।
মাত্র 10,000 টাকায় দিয়ে দিব এটা, মাত্র 10,000 টাকায়,
আচ্ছা দেখেন স্যামসাং F62 7000 mAh battery, 6/128 phone, only 10,000, কিনলেই জিতবে, ডুয়েল সিম।
only 10,000। কিনলেই জিতবে, ডুয়েল সিম, Dual সিম।
আচ্ছা নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট দেখবো হচ্ছে আমরা দেখাচ্ছি হচ্ছে M31s।
আচ্ছা স্যামসাং M31s 4/128,
M31s, এটা হচ্ছে 4/128 জিবি, সাইড মাউন্ট ফিঙ্গারপ্রিন্ট, এটা হচ্ছে অ্যামোলেড ডিসপ্লে, বক্স চার্জার সহ মাত্র 12,000 টাকায়, মাত্র 12,000।
কত থাকবে আজকে? মাত্র 12,000। আচ্ছা এরপরে
তারপর দেখবো হচ্ছে আপনার হচ্ছে A71, Samsung A71 box charger সহ, অরিজিনাল বক্স অরিজিনাল চার্জার সহ আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন।
A71
কালার দিতে পারবো, বক্স ও বক্স ছাড়া সবই আছে আমার কাছে। এটা দিব হচ্ছে আজকে একদম রিজনেবল প্রাইসে মাত্র 16,500 টাকা, মাত্র 16,500।
মাত্র 16,500। আচ্ছা এরপরে
এই যে ব্ল্যাক কালারের একটা ক্রাশ ফোন নিয়ে আসছি ভাই, স্যামসাং S10, S10e না ভাই, S10, ঠিক আছে।
স্যামসাং S10e। আচ্ছা S10 আচ্ছা S10 থাকবে কত আজকে?
S10 দেখেন বক্স।
আচ্ছা বক্সা S10 তো পাওয়া যায় না, দিবেন কত আজকে?
জি, বক্স S10 পাওয়া যায় না, এটা কিন্তু আবার হচ্ছে ফিজিক্যালি ডুয়েল সিম, ফিজিক্যালি ডুয়েল সিম, একদম 20,000 টাকা প্রাইসে, একদম 20,000, অনলি 20,000।
আচ্ছা কত থাকবে আজকে? একদম 20,000। আচ্ছা S10 কিন্তু অনলি 20,000 টাকায় থাকবে। এরপরে
এরপর দেখবো হচ্ছে যে এই ডিভাইসগুলো শেষ করে আইফোন দেখবো, হ্যাঁ।
আচ্ছা
তারপর দেখবো হচ্ছে Redmi Note 10, Redmi Note 10, এটা হচ্ছে 6/128 জিবি, অরিজিনাল 33 ওয়াটের একটা চার্জার সহ আমার কাছে পেয়ে যাচ্ছেন একদম রিজনেবল প্রাইসে মাত্র 13,000 টাকা, মাত্র 13,000।
Redmi Note 10, Redmi Note 10 6/128 কত? আচ্ছা আচ্ছা, মাত্র 13,000। আচ্ছা নোট 10 অনলি 13,000 টাকা। এরপরে 11 লাইট,
তারপর হচ্ছে 11 লাইট, একদম যারা একটা স্লিম ফোন ইউজ করতে চান, ভাবিকে গিফট করবেন বা হচ্ছে গার্লফ্রেন্ডকে গিফট করবেন, ঠিক আছে, একটা ফোন তারা ইউজ করবে, হাতে থাকবে, বুঝতে পারবে না, তাদের জন্য এই ফোনটা বক্স এবং অরিজিনাল চার্জার সহ দিয়ে দিব আজকে একদম অফার প্রাইসে মাত্র 17,000 টাকা, মাত্র 17,000,
আচ্ছা মাত্র 17,000। আচ্ছা Xiaomi 11 Lite any মাত্র কিন্তু 17,000 টাকায়।
17,000।
আচ্ছা এরপরে
যারা কম দামের মধ্যে একটা গেমিং ফোন চান তাদের জন্য এই ডিভাইসটা দেখেন, Realme 8,
আচ্ছা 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 next কোনটা দেখুন?
Realme 8 8/128।
Realme 8 8/128 GB, 6/128 GB দুটো আমাদের কাছে আছে, অরিজিনাল বক্স চার্জার সহ একদম রিজনেবল প্রাইসে আজকে দিয়ে দিব।
আচ্ছা, থাকবে কত আজকে?
এটা একটু দেখতে হবে কত জিবি। এটা হচ্ছে ভাই 8/128 জিবি।
8/128 এটা।
জি, 8/128 একদম রিজনেবল প্রাইস, মাত্র 16,500 টাকা, মাত্র 16,500, কিনলেই জিতবে ভাই।
আচ্ছা, 8/128 কত থাকবে আজকে? 16,500, বক্স চার্জার সহ। আচ্ছা, এরপরে ভাই
তারপরে যে Oppo F17 Pro, F17 Pro আমি নিজেও ইউজ করি এই ফোনটা, অনেক হ্যান্ডি একটা ফোন, স্লিম একটা ফোন, 8/128 GB, in display fingerprint, box charger সহ রিজনেবল প্রাইসে থাকবে মাত্র 16,000 টাকা, মাত্র 16,000 Offer price.
F17 Pro। হ্যাঁ, পাতলা, মাত্র 16,000 অফার প্রাইস। আচ্ছা আচ্ছা, এরপরে ভাই?
এরপর যদি কোনো কাস্টমারের মনে হয় যে আমরা প্রাইস বেশি বলতেছি, অবশ্যই কমেন্ট করে জানাবে এবং কমেন্টের রিপ্লাই আমি নিজেই দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ। এরপরে ভাই
এরপর দেখবো হচ্ছে Oppo F21 Pro, F21 Pro box charger সহ 8/128 GB, in display fingerprint, colour available দিতে পারবো, ব্ল্যাক কালার আমার কাছে রয়েছে, দিতে পারবো।
1 Pro, in display fingerprint সহ
একদম রিজনেবল প্রাইস আজকে দিব মাত্র 18,500 টাকায়।
18 করে দেন আজকে।
18 করে দিব, চান 18,000 করে দিব,
হ্যাঁ, আচ্ছা, 18,000 টাকা Oppo F21 Pro box charger সহ কিন্তু চমৎকার লেভেলের ফোন।
বক্স চার্জার সহ। জি,
নতুন দাম কিন্তু এগুলোর 30,000 ছিল, 29 ছিল না?
29 ছিল ভাই, 29 29 ছিল।
আচ্ছা আচ্ছা, এরপরে
তারপর হচ্ছে যে Reno 8, Oppo Reno 8 5G, 80 watt charger সহ, 80 ওয়াট চার্জার সহ একদম আজকে রিজনেবল প্রাইসে দিয়ে দিব মাত্র 20,000 টাকা, মাত্র 20,000।
Reno 8, আচ্ছা, Oppo Reno 8 5G 80 watt charger সহ মাত্র 20,000। আচ্ছা, 20,000 টাকা, ঈদের পরের অফার না?
এটা হচ্ছে ঈদের পরের অফার কিন্তু ভাই, মাত্র 20,000। জি, তারপর দেখবো হচ্ছে এই যে আইফোন 12, আইফোন 12 আমার কাছে দুটা কালার আছে, 64 জিবি বক্স।
আচ্ছা আচ্ছা, এরপরে হ্যাঁ আইফোন 12। আচ্ছা, আইফোন 12 থাকবে কত আজকে?
আজকে থাকবে একদম রিজনেবল প্রাইসে মাত্র 42,500 টাকা করে, মাত্র 42,500 বক্স।
মাত্র 42,500। আচ্ছা আচ্ছা, মাত্র 42,500 বক্স, 42 করে দেন ভাই, পারবেন পারবেন পারবেন, 42 দিয়ে দেন।
তার বক্স না ভাই, 42 করা যাচ্ছে না। আচ্ছা জান দিলাম ভাই।
আচ্ছা, এরপর নেক্সট ফোন দেখবো আমরা 12 মিনি থাকবে কত আজকে?
এই যে 12 মিনি দেখাই, 12 মিনি আজকে থাকবে এটা একদম রিজনেবল প্রাইসে মাত্র 35,000, মাত্র 35।
মাত্র 35। না আরো কমাই দিবেন, 1000 কমাই দেন।
কমাবো যান 500 কমাই দিলাম, 1000 কমাবো যান 1000 কমাইলাম যান 34
আচ্ছা, 34, 34। আচ্ছা, 12 মিনি আজকে 34,000 টাকা উইথ বক্স।
With box.
আচ্ছা, এরপরে হ্যাঁ
এই যে 100% ব্যাটারি সহ আইফোন 11, 100% ব্যাটারি সহ ভাই।
আইফোন 11 থাকবে কত আজকে? ব্যাটারি চেঞ্জ নাকি ভাই?
না ভাই ব্যাটারি চেঞ্জ না, ডিটেলসে চেক করে নেবেন।
তাইলে 100% কেমনে?
ইউজটা হয়েছে মাত্র মনে করেন যে আপনার 13 থেকে 14 দিন, ঠিক আছে?
ও আচ্ছা আচ্ছা, কত দিবেন আজকে বলেন?
এখনো 6 থেকে 7 মাসের আপনার হচ্ছে অফিসিয়াল ওয়ারেন্টি আছে। ডিটেলসে যাবতীয় সবকিছু চেক করে নিয়ে যাবেন। একদম অফার প্রাইসে এটা দিয়ে দিব মাত্র 40,000 টাকা, মাত্র 40,000 টাকা আইফোন 11,
মাত্র 40,000 টাকা আইফোন 11। আচ্ছা আচ্ছা, একদম 100 ব্যাটারি হেলথ, তাই না?
100 ব্যাটারি হেলথ, ব্যাটারির গ্যারান্টি থাকবে ভাই।
আচ্ছা আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
যদি এক মাসের মধ্যে ব্যাটারিটা যদি আপনার হচ্ছে ডেন্ট করে 7 থেকে 8% তাহলে চেঞ্জ, ডিরেক্ট চেঞ্জ।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর দেখবো হচ্ছে আইফোন 8, জি আইফোন 8 64 জিবি, আজকে রিজনেবল প্রাইসে এটা দিয়ে দিব মাত্র 15,000 টাকা, মাত্র 15,000।
আইফোন 8। আচ্ছা, আইফোন 8 থাকবে কত আজকে? মাত্র 15,000। আচ্ছা, আইফোন 8 মাত্র 15,000 টাকা।
এই যে এসি 2020 দিব এইটার দামে ভাই, 64 জিবি 16,000 টাকা থাকবে।
এসি 2020 কত থাকবে আজকে? 16,000, 15,000।
যান 15,000, এইটার দামে দিতেছে 15,000।
আচ্ছা, 15,000 এসি 2020। এরপরে ভাইয়া
জি, এরপর দেখবো হচ্ছে আইফোন XS, 256 GB product ছাড়া কিন্তু আমি বিক্রি করি না XS, কারণ যারা একটু দামি ফোন কিনবে তাদের স্টোরেজটা বেশি লাগে, ঠিক আছে?
iPhone XS। আচ্ছা আচ্ছা আচ্ছা, কত থাকবে আজকে?
64 জিবির দামে দিয়ে দিব অফার প্রাইসে মাত্র 26,500 টাকা, মাত্র 26,500 টাকা।
26,500। না আর একটু ভালো করে দেবেন, 26 করে দেন আজকে।
অনেক ভালো করে দিচ্ছি ভাই। আচ্ছা জানা, এটা 5 ওয়াটের চার্জার গিফট করে দিব, এটার সাথে গিফট করে দিব।
5 ওয়াটের চার্জার গিফট করে দিবেন। আচ্ছা, এরপরে
এরপর দেখবো হচ্ছে 11 আইফোন, আইফোন 11 দিব হচ্ছে 64 জিবি, রিজনেবল প্রাইসে মাত্র 32,000 টাকা।
11, মাত্র 32,000।
জি, মাত্র 32,000।
না আর একটু ভালো করে দিবেন।
আচ্ছা জান, এটার সাথে আমি কমাই দিব।
না না, কমাই দেন, কমাই দেন, হ্যাঁ কমাই দেন, 31,500।
আচ্ছা 500 টাকা কমাই দিলাম, জান 31,500।
আচ্ছা, আইফোন 11 আজকে 31,500 টাকায় পেয়ে যাবেন, চমৎকার রেট কিন্তু, fully full fresh condition.
জি, এই যে তিনটা প্রোডাক্ট আছে, iPhone 12 64 GB, 128 GB, 256 জিবি, একদম সব রিজনেবল প্রাইসে দিব 40,000, 43,000 এবং 45,000।
iPhone 12, আচ্ছা আচ্ছা, কোনটা কত থাকবে আজকে? কম দেন, 40-এর কম দেন একটা, 38 দেন।
38 তো ভাই দিতে পারবো না, কারণ হচ্ছে আমি 40 কিন্তু 100% ব্যাটারি হেলথ সহ আপনার ইয়ে দিয়ে দিছি।
আচ্ছা আচ্ছা, তো 64 জিবিটা কত দিলেন? 40।
64 জিবি 40, 500 টাকা কমাইতে পারবো ভাই।
38 করা যায় না? না, 1000 কম, 38 দেওয়া যায় না?
আচ্ছা 39, 39, জি 39, 39, আপনার হচ্ছে 43 আর 45, জি 40-এর নিচে পেয়ে যাচ্ছেন।
তাহলে 39। আচ্ছা, 39,000 টাকা আইফোন 12 পেয়ে যাচ্ছেন কিন্তু। আচ্ছা আচ্ছা, আর কি 40-এর নিচে আজকে আইফোন 12 পাচ্ছেন। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট ফ্ল্যাগশিপ ডিভাইসগুলো পরে দেখি।
এইটা তো দেখান না, এটা 11 প্রো ম্যাক্সটা দেখাই দেন, কত থাকবে আজকে?
ও 11 প্রো ম্যাক্সটা দেখাই নাই না, আজকে 11 প্রো ম্যাক্স থাকবে মাত্র 54,000 টাকা।
54? কি বলেন, এত কে?
আচ্ছা যান 1,000 কমাই দিলাম ভাই, 53,000 টাকা মাত্র, মাত্র 53,000 টাকা, 256 জিবি, জি 256 জিবি, বক্স এবং অরিজিনাল চার্জার সহ।
কত? 53। আচ্ছা, 11 প্রো ম্যাক্স অনলি 53,000 টাকা, 256 জিবি কিন্তু না? আচ্ছা আচ্ছা, বক্সা ফোনের তো এমনি দাম থাকে বেশি যদিও।
জি
আচ্ছা ভাই, এবার স্যামসাং থেকে একটু শুরু করেন ভাই।
স্যামসাং দেখবো না, খুব দ্রুত শেষ করবো কি?
হ্যাঁ হ্যাঁ, দ্রুত শেষ করেন।
আচ্ছা ঠিক আছে, স্যামসাং এই যে S21, Samsung S21 plus, জি এটা হচ্ছে প্লাস, এটা হচ্ছে S21,
S21, আচ্ছা অনেকগুলো আছে না? আচ্ছা দেখেন এস, আচ্ছা আচ্ছা, S21 প্লাসটা থাকবে কত আজকে?
এটা হচ্ছে 8/128 জিবি, এটা হচ্ছে একটা ইসিম সহ, এটা ফিজিক্যাল সিম, ঠিক আছে, মাত্র 33,500 টাকা, মাত্র 33,500, 33 জান দিয়ে দিলাম ভাই, 33।
আচ্ছা কত থাকবে? মাত্র 33,500। 33 দেন ভাই আজকে, 33,000 টাকা। আচ্ছা, এরপরে S21,
তারপর হচ্ছে S21, S21 এটা হচ্ছে, এগুলো হচ্ছে 8/256 জিবি, সিঙ্গেল সিম স্ন্যাপড্রাগন, ঠিক আছে, একদম রিজনেবল প্রাইসে আজকে দিয়ে দিব এগুলো মাত্র 28,500 টাকা, মাত্র 28,500।
আচ্ছা আচ্ছা, কত থাকবে আজকে? মাত্র 28,500। 28 দিয়ে দেন আজকে, দিয়ে দেন।
28 একটু কষ্ট হয় জান দিলাম।
আচ্ছা, 28,000 টাকা স্যামসাং S21 offer price.
জি নোট 20 8/256 জিবি, 256 জিবি ভাই, আগে হিসাব করবেন 256 জিবি কিন্তু।
আচ্ছা, নোট 20 কত থাকবে আজকে? 200।
এটা কিন্তু আপনার হচ্ছে স্ন্যাপড্রাগন সিঙ্গেল সিম, একদম অফার প্রাইসে দিব, এটাও 28,000 টাকা, 28,000।
আচ্ছা, কত থাকবে আজকে? 28,000। আচ্ছা, 28,000 টাকা।
তারপর হচ্ছে 8/256,
ভাই এই ফোনটা তো আমার ভালো লাগে অনেক, A54।
ভাল লাগে যান আপনারা ইনশাল্লাহ একটা গিফট করে দিব কোনো এক সময়, একটা রেট ভালো দিয়ে দিব, মাত্র 34,000 টাকা।
হ্যাঁ, গিফট করা লাগবে না, রেট একটা ভালো দিয়ে দেন। হ্যাঁ, 34,000।
জি 33, 33ও ভালো হইলো না ভাই, হাত তেলে পারতেছি না ভাই, তাহলে 32 পাঁচ হয় না ভাই, না।
রেট তো ভালো হইলো না ভাই, আরও কমাই দেন। না না, 32,500 হয় না, 33 যেহেতু 8 জিবি 256 জিবি।
জি 8/256,
আচ্ছা, স্যামসাং A54 5G 8 GB 256 GB only কত? 32,500।
33।
আচ্ছা 33। আচ্ছা 33,000 টাকা হয়ে যায় না?
জোকের মাথায় বললে কিন্তু এটা হয়ে যেত, ঠিক আছে। আপনি সবসময় ভিউয়ার্সদের জন্য স্যাক্রিফাইস করতে চান, তো আমাদের জন্য কিছু করতে চান না।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
দেখবো হচ্ছে A14।
A14।
A15 কিন্তু খুব মার্কেটে চলতেছে।
আচ্ছা,
A14 যেহেতু একটু লুজ হয়েছে, মাত্র 12,000 টাকায় দিয়ে দেবো এটা।
কি বলেন ভাই, মাথা ঠিক আছে?
জি ভাই, মাথা ঠিক আছে। এটা কিন্তু 24-এর ফোন, 24-এর ফোন মাত্র 12,000 টাকায় স্যামসাং A14 4 64 জিবি,
মাথা ঠিক নেই আপনার আসলে। আচ্ছা দেখেন, আজকে কিন্তু স্যামসাং A14 only কত?
অনলি 12,000 টাকা।
অনলি 12,000 টাকা A14, চার্জারও।
যান, একটা চার্জারও গিফট করে,
আচ্ছা দেখেন, স্যামসাং A14 only 12,000 টাকা, সাথে চার্জার গিফট।
Charger gift.
আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর দেখবো হচ্ছে A51, Samsung A51 8 128 GB, দুটো ডিভাইস আছে আমার কাছে।
A51। আচ্ছা, কত থাকবে আজকে?
আজকে থাকবে মাত্র 15,000 টাকা।
মাত্র 15,000, 14 5।
যান, 14 5, 14 5।
আচ্ছা, 14 5। এরপরে 71,
71, 71 দিব একদম রিজনেবল প্রাইসে মাত্র 15,000 টাকা।
মাত্র 15,000, 8 128, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহ।
জি, 8 128 জিবি কিন্তু ভাই, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট ভাই, মাত্র 15,000 ভাই, মাত্র 15,000 কিন্তু।
আচ্ছা আচ্ছা ভাই, একটু তাড়াতাড়ি করেন, অনেক টাইম হয়ে গেছে তো। হ্যাঁ বুঝছি তো, 15,000।
জি, এরপর দেখবো হচ্ছে A22 5G, A22 5G 8 128, এটাও দিব একদম রিজনেবল প্রাইসে মাত্র 17,000 টাকা।
আচ্ছা, A22, 8 128, 17,000, 16 5, 16,000।
16 5, 16, 16,000।
আচ্ছা, 16,000।
তারপর হচ্ছে M32, M32 এটা হচ্ছে 5G, এটা দিব হচ্ছে একদম রিজনেবল প্রাইসে, এটাও থাকবে মাত্র 15,000 টাকা।
M32 5G মাত্র 15,000, 8 128।
8 128 জিবি মাত্র 15,000।
আচ্ছা, এরপরে
A32 6 128 GB 15,000, 15,000।
A32 6 128, 15,000। আচ্ছা, A32 6 128 only 15,000।
জি, রিয়েলমি, রিয়েলমি দেবো হচ্ছে এটা হচ্ছে C53, C53 4 128, এটাও 4 128 মাত্র 12,000 টাকা।
রিয়েলমি, আচ্ছা রিয়েলমি C53 4 128 কত থাকবে? মাত্র 12,000, 11,000, 11,500 না আরো কম, 11,000, 10,500 আর 11,500, 10,500, 4 128।
10,000, 11,500, 11,500, 11,500 ভাই। না ভাইয়া, দুইটাই তো 4 128, দুইটাই 4 128, 11,500।
তাহলে কত দিলেন? আচ্ছা, 11,500 টাকায় পেয়ে যাবেন কিন্তু।
জি, আর হচ্ছে N53, N53 same price 11,500।
এরপরে N53 কত? Same price. আচ্ছা, দুই চারটে হাতে দেন তাইলে, ওই দুইটা হাতে দেন। দেখেন প্রাইসগুলো কিন্তু সেম, যারা নিতে চান। আচ্ছা দেখেন, এই চারটার প্রাইস কিন্তু সেম থাকবে, তাই না ভাই? এই চারটার প্রাইস অনলি কত?
জি, চারটারই প্রাইস 11,500।
11,500 টাকায় চারটে প্রোডাক্ট পেয়ে যাবেন।
না, চারটা আলাদা আলাদা হবে 11,500।
এটা পাবলিক জানে, সমস্যা নাই, ভয় পাওয়ার কোনো কারণ নাই।
না না, ভয় পাওয়ার কোনো কারণ নেই। অনেকে অবশ্যই এই কারণে ফোন দিয়ে অনেক ক্লেম করে যে ভাই হ্যাঁ চারটা ফোনে 11,500, কোনো সমস্যা আছে কিনা বা কপি কিনা বা ডেমো কিনা।
যে ভাই চারটা ফোন 11,500, চারটা ফোন 11,500 করে, এর মানে বুঝায় কি একটা ফোন 11,500।
তারপর হচ্ছে Realme 9i 4G, এটা দিব হচ্ছে অফার প্রাইসে মাত্র 10,500 টাকা, মাত্র 10,500, কিনলেই জিতবে ভাই।
Realme 9i 4G কত? মাত্র 10,500, কিনলেই জিতবে। আচ্ছা, এরপরে ভিভো দেখবো পরে ভাই, আমরা একটু এইখান দিয়ে শুরু করেন।
তারপর দেখবো হচ্ছে যে ভিভো, ভিভো পরে দেখবো, তাহলে কোনটা দেখবেন বলেন? এগুলো দেখবেন?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে। এই যে আপনার হচ্ছে Oppo 11X, না সরি, এটা একটু মডেলটা দেখতে হবে আমার।
Oppo 11X, Oppo Reno 8, Reno 10 এটা ভাইয়া।
Reno 10, Reno 10 থাকবে, এগুলো হচ্ছে আপনার 8 128 জিবি, না 8 256 জিবি।
আচ্ছা, Oppo Reno 10 কত থাকবে আজকে? আচ্ছা আচ্ছা,
Reno 10 প্রত্যেকটা হচ্ছে 5G, 8 256 GB, একদম রিজনেবল প্রাইসে থাকবে মাত্র 28,000 টাকা।
মাত্র 28,000।
জি, মাত্র 28,000।
আচ্ছা, Oppo Reno 10 5G only কিন্তু 28,000 টাকা, 8 জিবি 256, 27 27,000, 27,000।
27 5 যান, 27 5, 27 5, 27,500 টাকা।
আচ্ছা, 27,500।
ঠিক আছে। তারপর হচ্ছে A79, 5G,
আচ্ছা, 8 128 ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহ কত থাকবে আজকে?
in display fingerprint সহ এটা দিব একদম রিজনেবল প্রাইসে আজকে মাত্র 18,000 টাকা, মাত্র 18,000।
মাত্র 18,000। আচ্ছা, মাত্র 18,000 টাকা।
17,500 করে দিলাম, যান 17,500।
17 5, 17 করা যায় না?
17 তো কেনা ভাই, 500 টাকা তো লাভ করবো, ঠিক আছে।
17 কেনা না? আচ্ছা, এরপরে?
তারপর হচ্ছে যে 4G 5G দুইটাই দেখাচ্ছি।
আচ্ছা, 4G 5G কত?
A78, A78 যেটা হচ্ছে আপনার 4G in display fingerprint, 5Gটা side Mount fingerprint, 15,000, 17,000, 15,000 আর 17,000।
কত? In display finger 15,000 আর 17,000। আচ্ছা আচ্ছা, নেক্সট
তারপর হচ্ছে Oppo A96, 8/128 GB, side Mount fingerprint, ডিসপ্লেটা হচ্ছে আপনার সুপার অ্যামোলেড, এটা দিয়ে দিব মাত্র 15,000 টাকা, মাত্র 15,000।
Oppo A96। আচ্ছা আচ্ছা, মাত্র 15,000। আচ্ছা, মাত্র কিন্তু 15,000 টাকায় পেয়ে যান, অফার প্রাইস।
F19 Pro, 8/128 GB, F19 Pro Plus,
আচ্ছা, F19 Pro। আচ্ছা আচ্ছা, F19 Pro Plus কত থাকবে আজকে?
একদম রিজনেবল প্রাইসে থাকবে আজকে ভাই, মাত্র 16,000, মাত্র 16,000, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, 8/128 জিবি।
কত? মাত্র 16,000। আচ্ছা আচ্ছা, এরপরে হ্যাঁ,
তারপর দেখবো হচ্ছে আপনার হচ্ছে Redmi 12, Redmi 12, এটা হচ্ছে আপনার হচ্ছে 6 8 128 জিবি, 8/128 জিবি, একদম রিজনেবল প্রাইসে থাকবে মাত্র 15,500 টাকা, মাত্র 15,500।
Redmi 12 কত থাকবে আজকে? কত থাকবে আজকে? মাত্র 15,500। আচ্ছা
নোট 13, Note 13 8/128, এটা হচ্ছে 6/128, 6/128 জিবি।
আচ্ছা, Redmi Note 13। আচ্ছা, 6 চমৎকার লেভেলের কালার না?
কালারটা দেখেন ভাই, একদম গর্জিয়াস একটা কালার, দিয়ে দিব একদম অফার প্রাইসে মাত্র 19,500 টাকায়। না না, 500 টাকা কমায়, মাত্র 19,000।
19,000।
জি,
আচ্ছা, Redmi Note 13 আজকে অনলি 19,000।
অনলি 19,000।
আচ্ছা, এটা কিন্তু ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহ না?
ইন ডিসপ্লে না, এটা side mount fingerprint, 5G এটা।
side mounted. আচ্ছা, 5G, Redmi Note 13 5G, তাই না?
জি, 5G,
আচ্ছা, Redmi Note 13 5G একদম নতুন মডেল, অনলি কত?
অনলি হচ্ছে 19,000 টাকা।
অনলি 19,000 টাকায় Redmi নতুন মডেলের ফোন পেয়ে যাচ্ছেন কিন্তু।
জি, নেক্সট দেখবো হচ্ছে পিক্সেল দেখি, Pixel 6 Pro।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা? পিক্সেল না, এই দুইটা দেখাই দেন, বালমুডো দেখাই দেন।
বালমুডা দেখবেন আগে? আচ্ছা দেখেন, বালমুডা দিব হচ্ছে আজকে একদম কেনা কেনা দামে ভাই 10,500।
হ্যাঁ, বালমুডো কত দেবেন বলেন আজকে? কেনা 10 দেন, 10 দেন, কেনা কেনা দেন।
তাহলে কেনা কেনা দামের থেকে 500 টাকা কমাই দিব ভাই, লসে দিয়ে দিব 10,000,
হ্যাঁ, আরও লসে দেন আজকে, লসে দেন। আচ্ছা, 10,000। বালমুডা কিন্তু আজকে অনলি 10,000, লাখ টাকার ফোন অনলি 10,000 টাকা।
অনলি 10,000।
আচ্ছা, এরপরে?
একটা শূন্য তো কমাই দিয়েছেন আপনি।
হ্যাঁ, সমস্যা নেই, দেন কত?
তারপর হচ্ছে কত মডেল নাই,
কত মতো? Narzo, Narzo, Narzo 60, curve display, in display fingerprint.
Narzo 60, ঠিক আছে। এটা হচ্ছে curve display, in display fingerprint, 100 মেগাপিক্সেল ক্যামেরা সহ মাত্র 27,500 টাকা, 500 টাকা কমিয়ে মাত্র 27,000।
হ্যাঁ, 27,500, আরও 500 কম, 27,000 টাকা।
জি, এই যে 10R, OnePlus 10R, 12/256 GB, physically dual SIM, offer থাকবে মাত্র 25,500, 25 যান দিলাম,
আচ্ছা, 27,000 টাকা। এরপরে 10R Offer থাকবে 25, 25, 25। আচ্ছা, OnePlus 10R 12 GB 256 GB only 25,000 টাকা।
only 25,000।
এগুলো কিন্তু কোনো গ্রিন লাইন ইস্যু নাই।
জি, এই যে একটা phone 10T, জি, OnePlus 10T, এটা হচ্ছে 256 GB, dual SIM, fully fresh condition.
আচ্ছা, এরপরে OnePlus 10T।
এই প্রোডাক্টটা আমার কাছে পেয়ে যাচ্ছেন একদম রিজনেবল প্রাইসে মাত্র 35,000 টাকা, মাত্র 35।
আচ্ছা আচ্ছা, মাত্র 35 না একটু কমাই দেবেন,
যান 500 টাকা কমাই দিলাম, 1000 কমানো যায় না ভাই, 500 টাকা প্রফিটই থাকে ভাই।
1000 কমান, পারবেন পারবেন, 34 করেন, 34 করেন।
আচ্ছা যান 34 করে দিলাম, যান অনলি 34।
আচ্ছা, OnePlus 10T only 34,000 টাকা। র্যাম রম কত?
এটা হচ্ছে আপনার হচ্ছে 12/256 জিবি, 12/256 জিবি।
12 জিবি 256 জিবি। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর দেখবো হচ্ছে velvet, LG Velvet, এটা হচ্ছে 8/128 জিবি, একদম রিজনেবল প্রাইস আজকে দিব, আজকে থাকবে মাত্র 18,500 টাকা।
LG Velvet. আচ্ছা, 8 128। আচ্ছা, এলজি ভেলভেট কত থাকবে আজকে? মাত্র 18,500।
জি, 18,500, এলজি ভেলভেট 8/128 জিবি, জি 8/128, 18,500, 18,000 জান দিলাম।
এলজি ভেলভেট আরো 500 কম, 8 128, তাতে কি আরো 500 কম, 18,000। আচ্ছা, 18,000 টাকা 8/128 LG velvet, আবার অরোরা গ্লো কালার।
LG velvet অরোরা গ্লো colour,
আচ্ছা আচ্ছা, এক কম দামে কিন্তু সব রকমের ফিল পেয়ে যাচ্ছেন।
এক পিসই কিন্তু প্রোডাক্ট আছে আমার কাছে।
আচ্ছা, এটা অফার প্রাইসে থাকলো আজকে।
জি, অফার প্রাইসে থাকলো।
আচ্ছা
এরপর ভিভো দেখায়, তারপর আমরা পিক্সেল দেখবো, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
ভিভো হচ্ছে V25 Pro।
আচ্ছা, ভিভো V25 Pro
জি, এটা কিন্তু ভাই মার্কেটে কিন্তু আপনার 28-29 করে সেল করে।
কত থাকবে আজকে?
আমি 28-29 দিব না, আমি দিব মাত্র 26,000 টাকা, মাত্র 26,000।
মাত্র 26,000। আচ্ছা, 26,000 টাকা।
তারপর হচ্ছে 25, V25 8/128, একদম রিজনেবল প্রাইসে দিব মাত্র 20,000 টাকা, মাত্র 20,000।
আচ্ছা, ভিভো V25 8/128 মাত্র 20,000। আচ্ছা, 20,000 টাকা। এরপরে Y35 8/128।
তারপর দেখবো হচ্ছে Y35, জি, 8/128,
আচ্ছা, Y35 8/128 কত থাকবে আজকে?
আজকে দেখবে একদম রিজনেবল প্রাইসে মাত্র 15,000 টাকা, মাত্র 15,000।
মাত্র 15,000। আচ্ছা, 15,000 টাকা। এরপরে
তারপর দেখবো হচ্ছে ভিভো আপনার হচ্ছে Y27, Y27, এটা কিন্তু 5G product, এটা থাকবে একদম রিজনেবল প্রাইসে মাত্র 16,000 টাকা, 15,000 জান না, আর কমানো যাচ্ছে না ভাই, 15,000 ভাইয়া, না ভাইয়া না, এটাতেই পারবো না, আরেকটাতে কমাই দিব না।
Y27 কত থাকবে আজকে? 16,000 না, একটু কমাই দেন, আরো কমান, 14 দেন, 14 দেন, 14, 14 পারবেন, পারবেন, 14 দেন।
এই যে একটাতে কমাই দিয়েছে মটোরোলা, মটোরোলার 32
আচ্ছা আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা? মটোরোলা কি 32?
G32, G32 332 জিবি, একদম রিজনেবল প্রাইসে থাকবে মাত্র 10,000 টাকা, 9,500, 8,000, 8,000-এর উপরে আমাদের কেনা ভাই, 9,500 টাকা, 9,500 টাকা, যান 9,000, 9,000, এখন আপনার 9,000, ঠিক আছে।
আচ্ছা, মটোরোলা G32 কত থাকবে আজকে? আচ্ছা আচ্ছা, না কমাই দেন, 8,000, 8,000, পারবেন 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 পারবেন, 8,000। আচ্ছা, 9,000 যান, 8,500। আচ্ছা, 9,000, আচ্ছা যান, 9,000, 9,000।
আমরা সনি পরে দেখবো, পিক্সেল দেখি, হ্যাঁ, পিক্সেল 6 Pro, ঠিক আছে, দুইটা আমার কাছে ডিভাইস আছে, কার্ভ ডিসপ্লে 12 128 জিবি প্রত্যেকটা ডিভাইস রিজনেবল প্রাইসে থাকবে মাত্র 33,000 টাকা, মাত্র 33,000।
আচ্ছা, এরপরে, আচ্ছা এরপরে, এরপরে Pixel 6 Pro। আচ্ছা, কত থাকবে আজকে? মাত্র 33,000। আচ্ছা, 6 Pro only 33,000 টাকা। এরপরে পিক্সেল 6, অনেক ডিভাইস আছে, কত থাকবে আজকে পিক্সেল 6?
তারপরে যে পিক্সেল 6, অনেক ডিভাইস আছে ভাই, পিক্সেল কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল, যেটাই নেন আমার কাছে নিতে পারবেন মাত্র 26,000 টাকা, 500 কমাই দিলাম ভাই, 25,500, 25,000 তো করা যাবে না, 25
মাত্র 26,000, 500 কমাই দিলেন, 25,000 করে দেন তাইলে আরো ভালো হয়ে যান একটু, পারবেন। 25,000 টাকা আপনি দিয়েছেন আমি জানি।
না দিতে পারবো না, 25,500 টাকা, ঠিক আছে, 25,500ই লাগবে।
25,000, 25,500ই লাগবে। আচ্ছা, 25,500। এরপরে 6-এর একটা ভালো প্রাইস দিয়ে দেন তাইলে,
তারপর হচ্ছে আপনার 6A, 6 এর একদম একটা ভালো প্রাইস দিব মাত্র 24,500 টাকা, 24,500,
24,500। আচ্ছা না, 22,500 করেন আজকে, করে দেন, করে দেন, করে দেন, করে দেন।
22,500, ওই 24,500, 24,000 যান না ভাই বেশি, হ্যাঁ 6A না না ভাইয়া, এটা 2300 না, এটা 24, 24, 24,000, ঠিক আছে।
না না, 6-এ তো ভাই, 6-এ কমাই দেন, 22 5, 22 5, 22 5, তাহলে কত? 23 দেন। না, 23, 23, 6-এ 23,000। এরপরে 23,000।
তারপর আমরা সনিতে চলে আসি, সনি 5 Mark 3, 1 2 3 4 5 6, 6 পিস আছে, কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল রয়েছে, জি কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল রয়েছে।
আচ্ছা সনি, আচ্ছা আচ্ছা, সনি 5 Mark 3 কিন্তু অনেকগুলো আছে না? আচ্ছা আচ্ছা, সনি 5 Mark 3 কত থাকবে আজকে?
সনি 5 Mark 3 থাকবে হচ্ছে একদম রিজনেবল প্রাইসে মাত্র 19,000 টাকা, অনলি 19,000।
হ্যাঁ, কত? অনলি 19,000। আচ্ছা, অনলি 19,000।
কালার দেখেন ভাই, সব কালার।
আর গুগল পিক্সেল 6-এ কিন্তু 23,000।
ঠিক আছে, হ্যাঁ 23,000।
23,000 যান, ঠিক আছে 23,000।
আচ্ছা এরপরে হ্যাঁ, আর Sony 5 Mark 3 কত দিলেন?
আমি কি 24 কইছিলাম? আচ্ছা 23,000। 5 Mark 3 মাত্র 19,500 টাকা।
19,500।
জি 19,500, 888 processor.
আচ্ছা এটা কিন্তু Snapdragon 888 processor, Game খেলতে পারেন উড়াধরা, এছাড়া ক্যামেরাও ভালো। আচ্ছা 5 Mark 2,
তারপর দেখেন এই যে 5 Mark 2, 1 2 3 4 5, 5 piece আছে এটাও।
আচ্ছা আচ্ছা 5 Mark 2 কত থাকবে আজকে?
5 Mark 2 একদম রিজনেবল প্রাইসে থাকবে মাত্র 17,000 টাকা, মাত্র 17, 16 5 দিলাম যান,
মাত্র 17,000, 16 5, 16 5। আচ্ছা 5 Mark 2 only কিন্তু 16,500 টাকা।
16,000, 16,000, 16,000 দিলাম,
16,000 কি বলেন, এইটা দিতে পারে না তো কেউ।
আমি দিয়ে দিলাম
আচ্ছা দেখেন আজকে 5 Mark 2 কিন্তু দেখেন ক্যামেরার কথা তো বলতে হয় না, 5 Mark 2 ক্যামেরা কিন্তু দুর্দান্ত।
ভাই, যেটাতে দেয়া যায় সেটাতে দিতে পারি ভাই।
আচ্ছা আচ্ছা Sony Xperia 5 Mark 2 only 16,000 offer price.
only 16,000 Offer price.
আচ্ছা এরপরে
তারপর হচ্ছে 10 Mark 2, 10 Mark 2 দেখেন কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল রয়েছে, ঠিক আছে।
10 Mark 2। আচ্ছা 10 Mark 2 কত থাকবে আজকে? 6/128 না 10 Mark 2?
এগুলো হচ্ছে 4 64, 4 64 রিজনেবল প্রাইসে দিয়ে দিব, একদম অফার প্রাইসে থাকবে মাত্র 11,500 টাকা, মাত্র 11,500।
আচ্ছা কত দিবেন আজকে? মাত্র 11,500। আচ্ছা 11,500 টাকা। এরপরে 10 Mark 3।
তারপর হচ্ছে 10 Mark 3, 1 2 3, কালার আছে ভাই দেখেন, জি কালার আছে, মাত্র থাকবে 14,000, মাত্র 14,000।
আচ্ছা 10 Mark 3 কত থাকবে আজকে? কালার আছে, কোয়ান্টিটি আছে, মাত্র 14,000। আচ্ছা 10 Mark 3 কিন্তু অনলি 14,000। 10 Mark
500 কমাই দিলাম যান,
13,000। হ্যাঁ আচ্ছা 10 Mark 3 13,000 টাকায় 6/128 জিবি, তাই না?
13,000 জান দিলাম 13,000, 6 128 জিবি। জি
আচ্ছা যারা সোনির ফোন র্যাম রোম বেশি লাগবে এবং অল্প বাজেট হতে হবে তারা 10 Mark 3টা দেখতে পারেন।
জি 10 Mark 3টা দেখতে পারেন।
আচ্ছা নেক্সট কোনটা দেখবো আমরা?
তবে আপনার কিন্তু ভিডিওতে কিন্তু সবচেয়ে হিউজ পরিমাণ সেল কিন্তু আমার হচ্ছে সনির ডিভাইস, আর আমার তো সব ডিভাইসে আপনাকে দেখানো শেষ হয়েছে, আবার প্রথম থেকে ভিডিওটা শুরু করবো কিনা এটাই ভাবতেছি।
আচ্ছা আচ্ছা না শুরু করা লাগবে না, মোটামুটি আজকের রেটগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তারপর যদি কম বেশি মনে হয় যদি পারে কমাই রাখার ট্রাই করবে, ফোন দিবেন। তো ভিউয়ার্স এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর যারা এখন আমার ছোট্ট চ্যানেলে সাবস্ক্রাইব না করেছেন প্লিজ সাবস্ক্রাইব, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো ভিউয়ার্স আবার দেখা হবে কোনো নতুন ভিডিও নিয়ে, সেই সময় পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।